আপনি কি ভগবান শিবকে গৃহহীন ভাবতে পারেন? কিভাবে তিনি গৃহহীন হলেন এবং কিভাবে তিনি শেষ পর্যন্ত শ্মশানের অধিপতি হলেন তা জানতে শেষ পর্যন্ত দেখুন। একদিন কৈলাসে Shiv এবং পার্বতীর মধ্যে একটি উত্তপ্ত তর্ক হয়েছিল। তার ক্রোধে পার্বতী ঘোষণা করেছিলেন যে কৈলাস তার বাড়ি এবং শিবকে অবিলম্বে চলে যেতে বলেন। কোনো দ্বিধা ছাড়াই Shiv বাইরে চলে গেলেন, কিন্তু শীঘ্রই বুঝতে পারলেন যে তার কোথাও যাওয়ার নেই। গৃহহীন এবং পরবর্তী পদক্ষেপ নিয়ে চিন্তা করে Shiv চুপচাপ বসে রইলেন। তখনই নারদ পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছিলেন। শিবকে এমন অস্বাভাবিক অবস্থায় দেখে শিবকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? পুরো ঘটনা শোনার পর নারদ Mahadev কে শ্মশান যাওয়ার পরামর্শ দিয়েছিলেন, কারণ এটি শান্তিপূর্ণ, নির্বাচিন্ন এবং বিশ্বজগতের মর্মকে ধারণ করে। নারদের পরামর্শ গ্রহণ করে Shiv শ্মশান যান, নিজেকে ছাই ঢেকে দেন এবং শুরু করেন ধ্যান। সেদিন থেকে তিনি শ্মশানের অধিপতি নামে পরিচিত হলেন।